আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্য ভালো আছেন। তো এই সুলতান ডাইনে কাচ্চি খেতে সবাই ভালোবাসে। তো আমার ভাতিজাও একদিন বলছে কাচ্চি খাবে। তো এই কাচ্চিতে বিভিন্ন জায়গায় খাইছে, তো এই বললো যে সুলতান ডাইনে কাচ্চি খাবে। তো পরে যখন সুলতান ডাইন তো কুমিল্লাতে ছিল না, তো এই বিভিন্ন জায়গায় ছিল। তো পরে যে কুমিল্লাতে যখন উদ্বোধন হয়েছে সুলতান ডাইন, তো পরে চিন্তা করলাম না ভাতিজাকে একদিন নিয়ে যাই, সুলতান ডাইনে যাই। তো পরে যখন মানুষ দেখে খোঁজখবর নিলাম, ভাই সুলতান ডাইনে কী অবস্থা, কো ভাই প্রথম দিকে যে ভিড়, তারপরে এই ভিড়েতে না যাওয়া বেটার। পরে চিন্তা করলাম না খাইতে হলে ভিড়ের মধ্যে খাবো, কোনো সমস্যা নাই। পরে যখন গেলাম আমি সরাসরি কান্দিরপাড় চলে গেলাম। কান্দিরপাড় থেকে যখন আপনার পূবালী চত্বর আছে, মানে অর্থাৎ পূবালী ব্যাংকটা আছে, ঠিক অপোজিটে হচ্ছে সুলতান ডাইন। তো পরে যখন গেলাম, এন্ট্রি গেটটা খুব দারুণ ছিল। এন্ট্রি গেটটা একদম ডেকোরেশন, একটা ব্যবসা যখন প্রতিষ্ঠানের আপনি শুরু করতে হবে, যেমন স্টার্টটা খুব জরুরি এবং ডেকোরেশন খুব জরুরি, সেই ডেকোরেশনটা খুব বেস্ট ছিল। আপনি ভিতরে একদম ঢুকতে একদম খুব entry, welcome to Sultan Dine. তারপর হচ্ছে আপনি যখন দোতলাতে যাবেন, ডান পাশে বাম পাশে খুব সৌন্দর্য, একদম মনোমুগ্ধকর সুলতান ডাইন। তারপর হচ্ছে এই যে দেখেন অনেক সুন্দর সুলতান, মানে প্রথম প্রথম তো এমনিতে ভালো লাগে, তারপর হচ্ছে সুলতান ডাইনের যে এন্ট্রি গেটগুলো সেটা অনেক ভালো ছিল, মানে ছবি তোলার মতো বা একটা ফ্রেমে বন্দি করার মতো ভালো একটা, মানে ভালো একটা ছবি আসে আর কি। পরে যখন ভিতরে ঢুকলাম, ও মাই গড, এত মানুষ, মানে কাচ্চি খাইতে আসছি দেখে মানে এত মানুষ, মানে নিজের টাকা দিয়ে খাবো, তারপর যে সিরিয়াল দিতে দিতে হবে। এই যে দেখেন আমি সামনে যখন যাচ্ছি, যতই সামনে যাচ্ছি ততই মানুষ, মানে প্রথমত একটু ভিড় হবে এটা স্বাভাবিক, কিন্তু এত ভিড় হবে এটা জানতাম না। এই যে দেখেন আমি ওনার সাথে কথা বলতেছি, ভাই ইয়ে হবে, এই যে না ভাই বলতেছে সিরিয়ালে, মানে সিরিয়াল দেওয়া লাগবে। তো সিরিয়াল দিয়ে তো আসলে খাওয়া আসলে তো সম্ভব না। দোতলাতে আসা আমার ভুল হয়েছে, নিচতলাতে খাইতে হবে, এত দোতলাতে আসলে খাওয়ার কোনো দরকার নাই, নিচতলাতে যাইতে হবে। দেখেন কি একটা অবস্থা, এই যে দেখেন প্রচুর মানুষ, আসলে মানে বসার মতো কোনো প্লেস নাই, মানে একটা যে চেয়ার খালি থাকবে ওই চেয়ারটা নাই। এই যে দেখেন মানে সবাই ব্যস্ত, সবাই ঘন্টাখানেক, যার সাথে কথা বলি সবাই ঘন্টাখানেক আগে অর্ডার দিয়ে রাখছে, যার সাথে কথা বলি এক ঘন্টা আগে অর্ডার দিয়ে রাখছে, আধা ঘন্টা আগে অর্ডার দিয়ে রাখছে। এই যে দেখেন মানে ছবি তোলার মতো বেশ জায়গা ছিল। এই যে দেখেন সুলতান, ভিতরে ডেকোরেশনটা খুব দারুণ, খুবই দারুণ, মানে সুলতান ডাইনের। এই যে দেখেন, তারপর যখন আমি নিচতলায় চলে আসছি, পরে দেখি যে নিচতলায় না, নিচতলা সবাই দাঁড়িয়ে আছে, আর যেমন টেবিলে সবাই বসে আছে, সবাই খাবার অর্ডার দিয়ে রাখছে। তো আমার বাচ্চা তো বলতেছে কাকা কখন আসবে কখন আসবে, তো আমি আরে বেটা রাখ, আগে দেখি না কোথায় বসতে পারি। তো কোথায় বসার আসলে জায়গা পাচ্ছি না। এই যে দেখেন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, মানে কোথাও কোনো বসার জায়গা নাই। আমি ঠিক আছে একটা উদ্বোধন হবে অন্য জায়গায়, তো উদ্বোধন দেখছি ঠিক আছে, এত তো একেবারে ভিড় তো আসলে দেখি নাই। এই যে দেখেন মানে আমরা মনে হচ্ছে আমরা সাত দিন পরে গেছি। হ্যাঁ,
সুলতান ডাইনে কাচ্চি খাইতে আসছি, মানুষের ভিড়ে মানে বসতে পারতাছি না, কিসের কাচ্চি খাবো জায়গায় পাই না। ওই গ্রামে নীল জগৎ আছে না, মানে মক্তা খায়, ওই মক্তার মতো মনে হইতেছে দাঁড়ায় থাকা লাগবে আমার কাছে। এই যে টাকা দেখাম।
ওই যে বিয়া ইয়া না ওই পাশে বাইরে দাঁড়িয়ে আছে সবাই, যারা স্কুল কলেজ থেকে আসছে তারাও দাঁড়িয়ে আছে, যারা দূর দূরান্ত থেকে আসছে তারা দাঁড়িয়ে আছে, আর এবং যারা বসে আছে তারা অনেকক্ষণ আগে অর্ডার দিয়ে রাখছে। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরের ভিতরের পরিবেশটা অনেক ভালো ছিল, মানে এসি তো থাকবে থাকবে একেবারে কমন, এবং তারপর হচ্ছে আপনার ফ্যান ছিল, সাইড দিয়ে ফ্যান ছিল, তারপরেও মানুষের ইয়েতে গরম লাগে। এই যে দেখেন আমার ভাতিজা বসে আছে, এই যে মানে তিনটা চারটা ফ্যান আছে তারপর গরম লাগে। এটা গরম লাগে কেন? মানুষের গরমে। আমি এই যে লোকেশনটা দেখেন, এই যে পূবালী ব্যাংকটা আছে না, কান্দিরপাড় হচ্ছে পূবালী ব্যাংকটা, ঠিক অপোজিটে হচ্ছে সুলতান ডাইন। এই যে এই যে এই যে দেখেন মানুষ বের হওয়া থাক দূরের কথা, মানে যাই হোক মানুষ বের হওয়া থাক দূরের কথা, মানুষ এই যে ঢুকতেছে দেখেন, এই যে মানুষ ঢুকে, এই যে দেখেন কি একটা অবস্থা ভাই, কোথায় খাইতে আসছি। যাক অবশেষে মানে দেড় ঘন্টা পর, এই যে আমরা দেড় ঘন্টা অপেক্ষা করার পরে এই যে এই যে দেখ আমরা অর্ডার দিচ্ছি, আমরা অর্ডারটা একটু আগে করে রাখছিলাম, এই যে ওয়ান is to two, যেটা একটা মানে একটা অর্ডার দিলে দুইজনে খাইতে পারবে। এখানে দেখেন কি কি দিছে, দুই পিস আলু দিছে, এই যে ছয় পিস মাটন দিছে, এবং পর্যাপ্ত পর্যাপ্ত রাইস দিছে। এই যে দেখেন খাইয়ে একটু টেস্ট মনে হচ্ছে টেস্ট হবে।
খেয়ে টেস্ট করে দেখা যাক।
এই যে ভালো, মানে খুব ভালো। এই যে আসলে সুলতান ডাইনকে যে কেন খাইতে আসে একটু
শান্তির পরে দেবো, আমি আগে লিখে নেই, আগে খেয়ে টেস্ট করি।
এই দেখে খেয়ে কি অবস্থা আমি আপনাদেরকে জানাচ্ছি। বিসমিল্লাহ। হুম, চালটা চালটা খুব ভালো ছিল, চালটা খুব ভালো, এই যে খুব ভালো। মাটনটা একটু খেয়ে দেখি মাটনটা কি অবস্থা।
কেন জানি হয় না, ভালো হয়েছে।
মাটনটা মাটনটা হুম হুম ভালো, খুব ভালো,
খাওয়া দাওয়া করি।
ভালো। একটু যদি একটু দাম, তারপর হচ্ছে ভালো, খুব ভালো। এই যে এখন বললাম যে আমার ভাতিজা, এই যে ভাতিজা নিচ্ছে না, ভাতিজার তো তোর সহ্য হচ্ছে না, কখন নেবে। এই যে দেখেন, এই যে ভাতিজার সামনে দিলাম, এই যে ভাতিজা শুরু করো।
খাও শামসু দেবা, পাঁচশো টাকাটা আটশো টাকা নিয়েছে, খাওয়া আবার।
এই তো ভাতিজা এখন শুরু করবে। এই যে এই যে দেখেন কাচ্চিগুলা, কাচ্চিগুলা আসলে একদম একদম বাসমতি যে চালটা না, একদম ভালো চালটা হচ্ছে একেবারে বাসমতি ভালো চালটা দিয়ে পরা রান্না করে, যেটা চারশো সাড়ে চারশো টাকা এটা আর কি। এই যে দেখেন ভাতিজা নিচ্ছে।
শামসু আজকে কাচ্চি খেতেছে,
হুম, ভাতিজা তো খুব খুশি।
একটু
এই যে দেখেন ভাতিজা খুব খুশি, কাচ্চি খাচ্ছে আজকে, তাও আবার মানে ছয় পিস মাটন দিয়ে খাচ্ছি।
মাটন লো,
এই যে
কাচ্চি খাইতে হলে ধৈর্য ধরতে হবে।
দারুণ দারুণ। আসলে ওই সুলতানটাকে যে কী কারণে খাইতে আসে, এই কারণে, এইসব কারণে একটু মানে এক্সট্রা একটা টেস্ট, মানে যে সেন্টটা দেয় না, মানে ওই সেন্টটা মানে এক্সট্রা একটা মানে কি মনোমুগ্ধ করে একেবারে, খাইতে ভালো লাগে। কেমন ভাতিজা?
হ্যাঁ, সাথে আমরা দুইটা ফালুদা নিলাম, ফালুদা হচ্ছে সত্তর টাকা করে। তারপর হচ্ছে আমরা দুইটা কাচ্চি নিলাম, কাচ্চি হচ্ছে ওয়ান এস টু টু, সেটা হচ্ছে সাতশো নিরানব্বই টাকা, অর্থাৎ অলমোস্ট আটশো টাকা। যাক, আমরা কথা বলতে কথা বলতে বলতে আমরা খেয়ে ফেলছি, খাওয়া হয়েছে, খাওয়া দাওয়া শেষ, আমরা বের হয়ে যাচ্ছি। এই যে বেরোর
বেশি করে বেশি করে খাইছিস না, যা সামনে যা।
বা এক্সিট গেটটা সেটা আবারও দেখেন, এখানে একদম ডেকোরেশন করা, তারপর হচ্ছে লাইট দিয়ে ঝলঝল করতেছে।
এক হাজার এক হাজার লাগছে।
এই যে দেখেন আমরা নেমে পড়তেছি, আমাদের কাছে খাওয়া শেষ। আমাদের প্রায় এক হাজার টাকা, মানে এক হাজার টাকা বলতে বা চল্লিশ টাকা আমরা টিপস দিয়েছি, আমরা বরাবর এক হাজার টাকা খরচ হয়েছে। ওয়ান এস টু টু হচ্ছে সাতশো নিরানব্বই টাকা, দুইটা ফালুদা আর একটা পানি, যেটা হচ্ছে নয়শো ষাট টাকা আসছে। একটু একটু কস্ট বেশি, তারপর হচ্ছে খাইতে ভালো লাগছে, ভিতরে ডেকোরেশন ভালো, খুব ভালো। তো আপনারা চাইলে আসতে পারেন সুলতান ডাইন। সেটা হচ্ছে আপনারা কীভাবে আসবেন, সেটা হচ্ছে যদি আপনি আলেক আসতে বিশ্ব রোড হয়ে আসেন, সরাসরি কান্দিরপাড় চলে আসবেন। কান্দিরপাড় হচ্ছে পূবালী চত্বর, অর্থাৎ পূবালী ব্যাংকের ঠিক অপোজিট পাশে। যদি আপনি পোদ্দার বাজার বিশ্ব রোড থেকে আসেন, সেটা হচ্ছে পোদ্দার বাজার বিশ্ব রোড থেকে সরাসরি কান্দিরপাড় চলে আসবেন। কান্দিরপাড় হয় পূবালী চত্বর, অর্থাৎ পূবালী ব্যাংকটার ঠিক অপোজিট
হচ্ছে সুলতান ডাইন। ভিডিওটি কেমন লাগলো, সুলতান ডাইনের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততদিন ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। টিল then, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।